আপনিও এই দুটি ভুল বা পাপ করছেন না তো জীবনে? তাহলে শুনুন, আপনি যতই নামাজ পড়ুন, যতই তাহাজ্জুদ পড়ুন এবং সারাদিন ইস্তেগফার পড়ুন, আপনার কোনো দোয়াই কবুল হবে না। দুটো এমন পাপ, এই পাপ দুটো যদি আপনি করেন তাহলে সারাদিন ইস্তেগফার করলেও আপনার দোয়া কবুল হবে না। আপনি ভাববেন যে আমি এত ইস্তেগফার করেছি বা করছি, তবু আমার দোয়া কবুল হচ্ছে না। আমরা সবাই জানি যে ইস্তেগফার এমন একটি আমল, এই আমলের দ্বারা অসম্ভব দোয়াও কবুল হয়ে যায়। কিন্তু আমরা জেনে হোক বা না জেনে হোক এমন দুটো পাপ করে থাকি যে দুটো পাপের কারণে হাজার ইস্তেগফার করেও, হাজার তাহাজ্জুদ পড়েও আমাদের দোয়া কবুল হবে না। সেই দুটো পাপের মধ্যে প্রথম নাম্বার পাপটি হলো নামাজ না পড়া, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া। এই পাঁচ ওয়াক্ত সালাত যদি আমরা না পড়ি, তাহলে সারাদিন আমরা যদি ইস্তেগফার পড়ি, তাহলে আমাদের ইস্তেগফার কোনোভাবেই আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা যদি এই পাঁচ ওয়াক্ত সালাত না পড়ে তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদে দোয়া কবুল করাতে চাই, তবুও আমাদের দোয়া কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মমিন মুসলিম বান্দার উপর সর্বপ্রথম যে ইবাদতটা ফরজ করেছেন সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি নাই পড়েন তো আপনার তাহাজ্জুদ পড়েই বা কী লাভ, আপনার ইস্তেগফার পড়েই কী লাভ? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে তাহলে কখনোই নিজেকে মুসলিম বা মমিন ভাববেন না। তাই নিজেকে মমিন বানাতে এবং নিজের সমস্ত দোয়া কবুল করাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, সে ব্যক্তি কুফরি করল। কুফরি করা মানে হচ্ছে অস্বীকার করা। আপনি যদি কোনো কিছু আল্লাহর বিধানকে অস্বীকার করেন তাহলে সেটাকে কুফরি করা বলা হয়। আর একজন ব্যক্তি কুফরি করতে করতে সে একটা সময় কাফেরে পরিণত হয়ে যায়। আর কাফের কাদেরকে বলে সেটা আমরা ভালোভাবেই জানি। কাফের মানে হলো অমুসলিম। মুসলিমের বাইরে যে সমস্ত ব্যক্তিগণ থাকে তাদেরকে কাফের বলা হয়। আপনি যদি একক নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন তাহলে আপনি কাফেরে পরিণত হবেন। আর কাফের ব্যক্তি সারাদিন ইস্তেগফার করলেও, রাত জেগে তাহাজ্জুদ পড়লেও তার কোনো দোয়াই কবুল হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। একজন ব্যক্তি মুসলিম না অমুসলিম সেটা বোঝা যায় যে সে নামাজ পড়েন কিনা। যদি সেই ব্যক্তি নামাজ আদায় করে তাহলে একজন মুসলিম, আর যে নামাজ পড়ে না সে হলো অমুসলিম। আর একজন অমুসলিম ব্যক্তির কোনো ইবাদতে আল্লাহ তাআলা কবুল করেন না। যেহেতু ইস্তেগফার একটি সুন্দর ইবাদত, সেই আমলটা আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না যদি আপনি আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ বিধান সালাতকে পরিত্যাগ করেন, তাহলে ইস্তেগফার কখনোই কবুল হবে না। অনেকেই আছে যে সে জেনেছে যে ইস্তেগফার পড়লে দোয়া কবুল হয়ে যায়, সে জানে যে তাহাজ্জুদ পড়লে দোয়া কবুল হয়ে যায়, সে সারাদিন ইস্তেগফার পড়ে যান কিন্তু নামাজ পড়ে না। নামাজ পড়লেও হয়তো সে এক ওয়াক্ত পড়ল আর এক ওয়াক্ত ছেড়ে দিল। নিজের সুবিধার্থে সে নামাজগুলো পড়ে, আবার ফজরের সালাত ছেড়ে দিচ্ছে, সেটাকে জোহরের কাজা আদায় করে নিচ্ছে। জোহর পড়ছে কিন্তু কাজের বাহানায় আসরের নামাজ ছেড়ে দিচ্ছে। এভাবে বাহানা করে নামাজগুলো ছেড়ে দিচ্ছে। আবার এটাও চাইছে যে তার দোয়া কবুল হয়ে যাক। সেটা কিভাবে সম্ভব বলুন? আপনি যদি চান যে আপনার সব দোয়া ইস্তেগফারের মাধ্যমে কবুল হোক, তাহলে যেটা করতে হবে সেটা হলো নামাজে মনোযোগ দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে এবং সঠিক সময়ে পড়তে হবে, তাহলেই আপনার ইস্তেগফার কবুল হবে। হ্যাঁ, হয়তো আপনি খুবই অসুস্থ বা এমন জায়গায় আপনি ব্যস্ত আছেন যেখান থেকে একদমই ফ্রি হচ্ছেন না, সেটার ক্ষেত্রে এক দুই ওয়াক্ত নামাজ ছেড়ে গেলেও হবে, কিন্তু সেটার কাজা আদায় করে নিতে হবে। এটা মনে রাখবেন, নামাজ পরিত্যাগ করা বড় ধরনের পাপ, তাই এই পাপ থেকে নিজেকে বিরত রাখুন। তারপরে ইস্তেগফার করুন, দেখবেন আপনার দোয়া কবুল হবে। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন ঠিক মতো, তাদেরকে বলবো, আপনি যখন ফজরের নামাজ শেষ করবেন তখন এই নিয়ত করে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে জোহরের নামাজ আদায় করার তৌফিক দান করুন। তারপর জোহর নামাজ শেষ করে আসরের জন্য নিয়ত করবেন। এভাবে সব ওয়াক্তে পরে ওয়াক্তের দোয়া করবেন। এভাবে এক মাস করবেন, দেখবেন আপনার কোনো ওয়াক্তের নামাজেই মিস হচ্ছে না ইনশাল্লাহ। এরপর দ্বিতীয় যে পাপের কথা সেটি হলো হারাম সম্পর্কে লিপ্ত হওয়া, যেখানে যেটাকে অবৈধ সম্পর্ক বলা হয়, অর্থাৎ প্রেম ভালোবাসা বলে থাকি। বর্তমানে আমরা সেটাকেই হারাম সম্পর্ক বলি। কেউ যদি হারাম সম্পর্কে জড়িত থাকেন তাহলে তার দোয়া কোনোভাবেই কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, দুই শ্রেণীর ব্যক্তির দোয়া তাহাজ্জুদের সালাতেও কবুল হয় না। যখন তাহাজ্জুদের সালাত সব মানুষের কবুল হয়, কিন্তু এই দুই ধরনের মানুষের দোয়া কোনোদিন কবুল হয় না বা হবেও না। তার মধ্যে প্রথমত নম্বর হলো যেই মহিলা বা পুরুষ জেনা করেন, এবং 2 নম্বর হলো যেই ব্যক্তি চাঁদাবাজি করে টাকা ইনকাম করে। যারা জেনায় যুক্ত আছেন আর এই কথাগুলো শুনছেন তাদেরকে বলবো, আল্লাহ মহান, পরম করুণাময় এবং ক্ষমাশীল। তওবা করুন আল্লাহর দরবারে, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাল্লাহ। মাফ করা আর দোয়া করা এই দুটো জিনিস আলাদা। কোনো ব্যক্তি যখন পাপ করার পর তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, তখন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। আর যখন কোনো ব্যক্তি পাপের মধ্যে নিমজ্জিত থেকে দোয়া করেন, তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না, যতক্ষণ না সে সেই পাপ থেকে তওবা করে ফিরে আসছে। তাই হারাম কাজ থেকে দূরে থাকুন। একটা খারাপ জিনিস যেটা হলো একটা জেনার সম্পর্ক। জেনা মানে হচ্ছে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করাকে জেনা বলা হয়। জেনার অনেকগুলো ভাগ আছে: শারীরিক জেনা, মানসিক জেনা, চোখের জেনা, কানের জেনা, পায়ের জেনা। বিয়ের আগে একটা ছেলে একটা মেয়ে যে সম্পর্কে জড়িত থাকে সেটাকে ভালোবাসা, প্রেম বলছেন, কিন্তু সেটা হলো হারাম সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় যখন খেলাফত কায়েম ছিল, তখন এই ধরনের সম্পর্ক থাকলে বিবাহিত হলে তাদেরকে গলা পর্যন্ত পুঁতে তারপরে পাথর ছুঁড়ে মেরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিত। এত বড় একটা জঘন্য পাপের মধ্যে থাকা অবস্থায় আপনি যতই দোয়া করুন আপনার দোয়া কবুল হবে না। আপনি প্রেম ভালোবাসা করে হারাম সম্পর্ক রাখছেন, আবার ইস্তেগফারও করছেন যাতে আপনাদের বিয়ে হয়ে যায়, আরও অন্য চাওয়া চাইছেন, তাহলে সেই ইস্তেগফার বা দোয়া কখনোই কবুল হবে না এবং শান্তিও পাবেন না। তাহলে যদি আপনি আপনার দোয়া করাতে চান, আপনার দোয়াকে কবুল করাতে চান, তাহলে প্রথমে 5 ওয়াক্ত সালাত পড়তে হবে, আর 2 নম্বর আপনাকে হারাম সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। ও আমার আল্লাহ, আমাদের এই দুটি পাপ থেকে সকলকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।